নাম ধরে বলতে পারি, নাসির পাটোয়ারী যে ভাষায় কথা বলেন, মনে হয় সবসময়ের জন্য ওই যে খালেদ মহিউদ্দিন বলে যে কথা বললেই স্যানস্যান করে, রাজনীতিতে স্যানস্যান শব্দ কোনো শব্দ নাই, এই শব্দটাকে ওনাকে বিলুপ্ত করতে হবে। সালাউদ্দিন সাহেব বিএনপি স্থায়ী কমিটির একজন অন্যতম সদস্য, পোড় খাওয়া রাজনীতিবিদ, এবং এখানে তার বিরুদ্ধে কক্সবাজারের নাসির পাটোয়ারী যে কথা বলছেন অত্যন্ত আপত্তিজনক কথাবার্তা। কারণ এই আওয়ামী লীগের শামীম ওসমান, নাসিম ওসমান তারা আসলেই তারা একটি জঘন্য এবং একটা অন্ধকার রাজনীতি করত। এখানে যদি সালাউদ্দিন সাহেবকে যোগ দেওয়া হয়, আমি মনে করি এই কথা তার প্রত্যাহার করা উচিত, তার কাছে জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত। না হয় সালাউদ্দিন সাহেব Bangladesh এর মানুষ জানে উনি দীর্ঘদিন এই শেখ হাসিনার কাছে তার যে সরকারি বাহিনীর কাছে খুব গুম হয়ে দীর্ঘদিন ভারতে ছিলেন, উনি নিজের ইচ্ছায় ছিল না। সেখানে আজকে আমি মনে করি স্থায়ী কমিটির সদস্য হিসেবে তাকে যে সুযোগ দেওয়া হয়েছে এবং মানুষকে সংগঠিত করার জন্যে দোষ ত্রুটি থাকতেই পারে, কিন্তু আপনি যেভাবে ভাষায় কথা বলেছেন যে দ্বিতীয় শামীম ওসমান, আমি মনে করি এই কথাটা ওনার প্রত্যাহার করা উচিত। না হয় ভবিষ্যতে জনগণের কাছে নাজেহাল হতে হবে, জনগণ এর জবাব দেবে। পাঁচই আগস্টের পরে এনসিপি নামে যে দলটা তৈরি হয়েছে, আমি মনে করি তাদের প্রত্যাশার কাছ থেকে অনেক দূরে সরে গেছেন। তারা সবসময় নিজেকে খুব বাহাদুরি, নিজের নিজেদেরকে খুব উচ্চ বিলাসী এবং নিজেদের ছাত্রত্ব শেষ হয় না, এর ভিতরে তারা দেশের স্বপ্ন দেখে, প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে এবং ইতিমধ্যে তাদের দুই কয়েকজন ছাত্র এখনও রাষ্ট্র ক্ষমতায় আছে। তো আমি যেটা বলতে চাই, এই এনসিপি আসলে যারা শুরু করছে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ছত্রছায়ায়, তাদের সরকারের নিজস্ব ছায়ায়, অর্থায়নে, পরিবহনে প্রচুর মাইক্রোবাস, এবং এরা কোথায় পায়? আজকে আমরা দীর্ঘ চুয়ান্ন বছর আমরা এই রাজনীতির রাজপথে আছি, কিন্তু আমরা তো এই সুযোগ পাই না। এই সুযোগ কিসের জন্যে? এইটা মোটেও ভালো লক্ষণ না। আমি মনে করি রাজনীতি করতে হলে মাঠে ময়দানে রাজপথে থাকতে হবে, খেয়ে না খেয়ে, যেটা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শিক্ষা দিয়ে গেছে, তাদের শিক্ষা শিক্ষিত না হলে। আমি আরেকটি কথা উল্লেখ করতে চাই, আজকে এনসিপি যে পর্যায়ে শুরু করছিল, আমি মনে করি দুই একজন ছাড়া তাদের ওই তকমাটা নাই যে কোথার থেকে সুবিধা নেয় নাই, সমস্ত জায়গার থেকে সুবিধা নিয়েছে, ব্যবসায়িক থেকে সুবিধা নিয়েছে। তারা তাদের নিজের বক্তব্য যে তারা খেতে পারতো না, গ্রামের বাড়িতে যেতে পারতো না পিতামাতার কাছে, আজকে তারা গাড়ির বহর নিয়ে যায়। অতএব প্রশ্ন শুধু আমার না, প্রশ্ন জনগণের। আপনি যদি দেশ চালাতে চান, দেশের জন্য আত্মনিয়োগ করতে যান, আপনি উনিশশো নব্বই সালের দিকে স্বৈরাচার এরশাদের দিকে তাকান, আমরা তখন ছাত্র এবং এই রাজপথে এরশাদকে হটিয়ে দিয়েছি। কে কয়জন মন্ত্রিত্ব নিয়েছে, কার কাছ থেকে সুবিধা নিয়েছে, আজকে সবাই সুবিধা নিয়ে মাস্টার মাইন্ডের ভাষায় কথা বলে। আমি মনে করি এই মুহূর্তে যারা এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ এবং বিভিন্ন সময়ে তাদের সিনিয়রিটির কথা বলা থেকে শালীনতা ভুলে তাদের বিরুদ্ধে কথা বলতেছে, দেখুন একটা বয়সের একটা গরম থাকে, একটা বয়সের একটা ভারসাম্য থাকে, সেই বয়সের ভারসাম্য এখনও এনসিপি সেইটা তাদের ভিতরে ভারসাম্যটা এখনও রক্ষা করতে পারতেছে না। তো সেই জন্যেই আজকে উচিত এই যে যারা Bangladesh কে পুনর্নির্মাণ গঠনের জন্য চেষ্টা করতেছে, কেউ কেউ বড় বড় জনসভা করার দিয়ে জাহির করার চেষ্টা করতেছে। আসলে আমরা চব্বিশে যে জুলাই আগস্টের যে গণহত্যা, শেখ হাসিনা এই রাজনীতি ধ্বংস করে যে প্র্যাকটিস চালু করে দিয়েছেন, আমি মনে করি আমরা এখনও পরিবর্তন হই নাই। এই পরিবর্তন যতক্ষণ না হতে পারবো, কেউ কাউকে গালি দিচ্ছি রাজাকার বলে, কেউ কাউকে গালি দিচ্ছি চাঁদাবাজি বলে, এই এইখানে যদি এই ধরনের একজনের কাদা ছড়াছড়ি হয়, আগামীর Bangladesh, যে Bangladesh এর জন্য আমরা গুম খুন বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে আমরা চব্বিশে আগস্টের চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে যে ফ্যাসিস্ট হাসিনা পালিয়েছে, আমি মনে করি এইটা যদি এইভাবে চলতে থাকে আগামীর Bangladesh কঠিন ভয়ঙ্কর মনে করি ভয়ঙ্কর রূপে জনগণের থেকে বিচ্ছিন্ন হবে, আন্তর্জাতিক বিচ্ছিন্ন হবে এবং Bangladesh এর বিনিয়োগ এবং জনগণের যে প্রত্যাশা সেটার থেকে সূর্য যেরকম অস্ত চায় ওই রকম অন্ধকারের দিকে আমরা এগিয়ে যাচ্ছি বলে মনে করছি।